রাজ্য দিন যত যাচ্ছে ততই বাড়ছে গোটা অসন্তোষ তার কারণ নির্যাতিতার মৃত্যুতে এখনো মূল অপরাধের নাগাল পায়নি পুলিশ ও গোয়েন্দারা তাই দ্রুত তদন্ত শেষ করে নির্যাতিতার বিচারের দাবিতে সোচ্চার হয়েছেন রাজ্যবাসী এমন পরিস্থিতিতে বুধবার থেকে আরজিকর সংলগ্ন শ্যামবাজারে পাঁচ দিবসীয় ধর্নায় বসেছে বিজেপি কোর্টের অনুমতি নিয়েই এই ধর্নার আয়োজন বলে রাজ্য বিজেপি সূত্রে জানানো হয়েছে আগামীকাল স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে দলের তরফে এই ধর্না মঞ্চে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার অগ্নিমিত্র পল লকেট চ্যাটার্জী সহ অন্যান্য বিজেপি নেতারা রয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন আমরা তো আন্দোলনেই রয়েছি কলকাতা পুলিশ কমিশন অপসারণ এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের আগে আমাদের আন্দোলন থামবে না রিভিশন করে দেওয়ার চেষ্টা করছে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে কারণ একটাই আজকে যদি নির্যাতিতা আরজি করে নির্যাতিতার বডি আমরা আরেকবার পোস্টমর্টেম করাতে পারতাম কারণ এই পোস্টমর্টেম অবৈধ অবৈধ কেন সন্ধে ছটার পর পোস্টমর্টেম হয়েছে আপনারা জানেন স্ট্যান্ডিং ভার্টি আছে হাইকোর্টের যে দিনের বেলা করতে হবে যদি দিনের বেলা না করতে হয় স্পেশাল পারমিশন নিতে হয় আমার প্রশ্নেই তাড়াহুড়ো কেন স্পেশাল পারমিশন নিয়ে তাড়াহুড়ো বডি ডিসপোজ করার যে চেষ্টা কেন উদ্দেশ্যটা কি যেমন নির্ভয়া কাণ্ডে আরেকবার পোস্টমার্টেম হয়েছে অনেক দেখ রেপ মার্ডার কাণ্ডে কাণ্ডে সেরকম দেখা যায় যে দুবার পোস্টমার্টেম হয়েছে এক্ষেত্রে যদি দুবার পোস্টমার্টেম হতো তাহলে অসুবিধে কাটছি কেন তথ্য গোপন করার চেষ্টা কেন একজন সিভিক ভলান্টিয়ারকে একজন এএসআই বিশেষ গুরুত্ব দিবে যে আবার ওয়েলফেয়ারের নেতা আমরা তখন নতুন নতুন তথ্য পাচ্ছি বেশ কিছু ইন্টার্নের নাম উঠে আসছিল সেই সমস্ত ইন্টার্নদের ব্যাংক অ্যাকাউন্ট একবার চেক করা উচিত আমাদের কাছে বিশ্বস্ত সূত্রের খবর কয়েকজন আর্জিকর মেডিকেল কলেজের ইন্টার্ন যারা এর অ্যাকাউন্ট এসবিআই আছে সেই এসবিআই অ্যাকাউন্টে তাদের চল্লিশ হাজার টাকা করে মাইনে মাসে এত পরিমাণ টাকা থাকার কথা না কিন্তু এই বিপুল পরিমাণ টাকা আসছে কোথা থেকে এবং সেই অ্যাকাউন্ট থেকে বেশ কিছু তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে এরকম আমরা খবর পাচ্ছি তদন্ত হওয়া উচিত পুলিশেরও এই বিষয়টি দেখা উচিত দেখুন প্রশাসন সম্পূর্ণরূপে কোলাপস করে গেছে তো যখন সিপি নিজে বলছে যে সাত হাজার লোক এসে গেছে আমরা জানতে পারিনি তো অ্যাকসেপ্টেন্স যখন কলকাতা পুলিশ নিজে বলছে যে ডারবিতে আমরা সুরক্ষা দিতে পারবো না আমরা পুলিশ ফোর্স দিতে পারবো না তার মানে কি আপনারা স্বীকার করে দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিচ্ছে যে ল অ্যান্ড অর্ডার আউট অফ আওয়ার কন্ট্রোল আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং ল অ্যান্ড অর্ডার আমরা মেনটেন করতে পারছি না আপনারা দায়িত্ব ছেড়ে দিন আমার বক্তব্য যে আপনারা দায়িত্ব ছেড়ে দিন কেন্দ্র সরকারকে বলুন দায়িত্ব নেওয়ার জন্য কেন্দ্র দায়িত্ব বারোটা থেকে আমাদের ধর্ণা শুরু হয়েছে আগামী পাঁচ দিন আমি পুরোটা সময় এই ধর্নায় থাকবো আমাদের অন্যান্য নেতৃত্ব তারা এখন গতকাল হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে অবজারভেশন সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে এই অবজারভেশন এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা পরে তিনি তার পদে থাকেন এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপি কে বরখাস্ত করছেন কোর্ট করে সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে এবং এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর কোর্টের ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের ওয়ান পার্সেন্ট বিশ্বাস এরপরেও নীললজ্জের মতো আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে বলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে প্রশ্নগুলো কালকে সুপ্রিম কোর্ট করেছে সেই প্রশ্নগুলো তো উত্তর দিতে হবে কে উত্তর দিলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউকে পাচ্ছি না কেন কেউ উত্তর দিচ্ছে না কেন ঠিক এই প্রশ্নগুলোই আমরা গত পরশু আমি প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে করেছিলাম কিন্তু কেন এই প্রশ্নগুলোর উত্তর আমরা দেখুন যে কোনো রাজনৈতিক আন্দোলন করতে গেলেই পশ্চিমবঙ্গে হচ্ছে কারণ গণতন্ত্র নেই গণতন্ত্র না থাকার জন্য আমাদেরকে করতে হচ্ছে এবং আজকে একজন মহিলার দেহ পাওয়া গেছে সেজন্য আমাদের আনন্দপুরে না আমাদের স্লোগান যথার্থ রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই প্রশাসক হিসেবে প্রয়োজন নেই উনি যত তাড়াতাড়ি সম্ভব ছাড়ুন বাংলার মানুষকে রেহাই দিন বাংলার মানুষের উপর কৃপা করুন দেখুন আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে আমি লক্ষ্মীর ভান্ডারটা নেবো জন্য লক্ষ্মীর ভান্ডারটা রাখবো কারজন তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন বিজেপি এই ডাক দিয়েছে আগামীকাল লক্ষ্মীবার বৃহস্পতিবার হিসেবে তাই আমরা ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে বিজেপি তো আসবে বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে আমি গোটা পশ্চিমবঙ্গব্যাপী সাধারণ মানুষকে কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন প্রয়োজনে আপনারা না নিয়ে হাঁটবেন কোনো অসুবিধা নেই বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন কোনো অসুবিধা নেই কিন্তু কালকে লক্ষ্মী বাড়ে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথের আমল স্বাস্থ্য ভবন ঘেরাও রিপোর্ট এক্সপোস বার্তা